যখনই বন্দে যাই ব্যাগ বইরা অগজন্য শাক বা ঘাস আমার ওঠাইতেই হয়। আর এক সপ্তাহের শাক আর ঘাস আইনা থুইয়া দিই ফ্রিজে আমি। তো এটি আমি এমনি ফেঁকা দিলাম, আইসা কাইটা দিব গুছি গুছি করে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজও সুন্দর একটা ব্লগ নিয়ে আসছি। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম বিকালের জন্য শাক আনতে। তো আইনা আবার রান্না করব, সেটা দেখাবো। তো পিয়ালা আবার তিরিশ টাকা এই কাপগুলা দই, অনেক মজা এই দইগুলা খাইতেছে। আজ একটু রৌদ্র আছে, মেঘলা বাবু আছে, রোদ আছে। তো যাই বন্দে শাক নিয়ে আসি দেখাই। বন্দের শাকগুলা একদম সার কম থাকে, চুলায় দিলে মিশা যায়। তাই আইসা আবার শাকটা ভাজি করব একদম সবুজ সবুজ করে। ভিডিওটা পুরাই দেখো তোমরা।
দশ টাকা মোটা বেছে দেন। বন্দের শাকটা খাইতেই মজা অন্যরকম। কিসে বসে রইছ? তিন মোটা লইলাম, আশা পড়ো
চলো জায়গা,
অনেক দূর আউন লাগে শাকের জন্য।
আমি আবার এখানে দাঁড়ায় রয়েছি, যার জঙ্গল আছে চারপাশে, এখানে কিন্তু সাপ থাকে। এক ভাই বলতেছে জঙ্গলের পাশে যাইও না, সাপ আছে।
শাক গেলে একটু বাইছা নেই, শুধু সাদা ভাজি করব পেঁয়াজ দিয়া, তো কাটাকাটি কইরা তারপরে ভাজি করব। শাকগুলা ধুয়ে নিলাম, একদম তাজা শাক, খেতের শাক খাইতে অনেক মজা, টাটকা। আর বাইরে জানি বিক্রি করলে ওইটা খাইতে পারি না, কেন জানি সিদ্ধই হয় না সারে, আর ওরা সার কম মারে খেতে। তো এটাও ধুইলাম, মানে কাইটা নিই।
শাকটি কাইটা রেডি করে নিলাম। রসুন পেঁয়াজ শুকনা মরিচ দা ভাজবো। তো একটু তেল দিয়ে লই। তো তেলটা এই কলমি শাকে বেশি দিলে কিন্তু স্বাদ লাগবে না, তেল কাইসটা লাগে। তো তেলটা পরিমাণ মতো দিলেই মজা লাগবে। এই পেঁয়াজ রসুন এত ভাজা ভাজা করবো না কিন্তু, বেশি ভাজা ভাজা করলে কাঁচা কাঁচা থাকে গ্রান করে। এটা ডাইকা দিলাম। কলমি শাকটা অনেক জোরে আঁচ লাগে, চুলার মধ্যে আগুন না বেশি থাকলে কলমি শাকটা সুন্দর হয় না, কালো হয়ে যায়। দেখো কত সুন্দর কত সুন্দর শাকটা হয়ে গেল ভাজি, একদম ঝরঝরা করছি কিন্তু আমি একার গুতায় রান্না করিনি, হয়ে গেছে। এইভাবে সবুজ শাকটা হয়ে গেছে। মাছটা ভাজি দিই, ডালটা এখনো হয় নাই।
মাছটা হয় নাই, এখন আবার বসাই দিই একটু বিকালের লিগা। নাস্তা কালকে নাস্তা বানাইতে পারি নাই। এই যে চারটা বাজে রান্না বসাইছি, দুপুরের খাবার খামো একদম পাঁচটা বাজে। রান্না হয়ে গেল দুপুরের। তো এই তো এখন খাইতে বসমু, শাক ভাজি আর মাছ ভাজি, আর একটু ডাইল আছে, ভুট্টা করছি বিকালের জন্য। এই তো মাছ।